মঞ্চ উবাইয়া কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে বদনাম গাইন না জানো, নাম ধরি বদনাম গাইন হারাম, না যায় না যায়। মোবাইলও লেখিয়া খেরুর বিরুদ্ধে লেখিয়া খেরুর বদনাম গাইন না জানো, লেখলে বালাখান্তা লেখন যেন, বাদ গুন্তা লেখন না জানো। কবিরা গুনাহ, কবিরা গুনাহ, আন্তর্জাতিক কবিরা গুনাহ, ইগুর তওবা করলেও মাফ হইতো নাই। কারণ বহুত মানুষে মোবাইল দেখছে, তার ফেসবুকও দেখি লইছে, দেখিয়া মারা গেছে, আপনি তওবা করলা হে মারা যাওয়ার বাদে তো আপনারই তওবা হইছে নি হোকা? ইগু তওবা না, ইগু তওবা। আজকাল মুসলমান হলে এটা করেন না করে না, বালা বালা মানুষে লেখেন সব আপনার বালা বালা মানুষে লেখরা, লেখলা নি না লেখরা না, লেখবা নি সাব হল যা করছেন তওবা করুকা, মাফ চাউকা আল্লাহর দরবারও। মোবাইলও দি লেখালেখি করতে হয়, ধারাবাহিক লেখৌকা, কোরআনে করিমর তর্জমা লেখৌকা। একজন মানুষের, একজন মুসলিমকে মুসলমানই কি, মুসলমানদের করণীয় কি, মুসলমানদের বর্জনীয় কি, এক একটা আলোচ্য বিষয়ের সামনে রাখি রাখি আপনি লেখা কলম ধরৌকা, লেখি লেখি জাতিরে দেউকা, ফায়দা হইব নি না হইতো না? হইব। আমি মুসলিম, আমার পরিচয় কি, আমার করণীয় কি, আমার বর্জনীয় কি, আমার জীবনে আমার কি কি কাজ করা করণীয়, কি কি কাজ বর্জনীয়। আপনি যদি লেখার লাগে তো পাগল হইছ, লেখো বালা জিনিস লেখো।